ঘরে ঘরে জগন্নাথের মহাপ্রসাদ, রাজগঞ্জে শুরু দুয়ারে মহাপ্রসাদ বিতরণ। দীঘার পবিত্র জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ এখন আর শুধু তীর্থযাত্রীদের জন্য সীমাবদ্ধ নয়, এবার তা পৌঁছবে বাংলার প্রতিটি ঘরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি মতোই শুক্রবার থেকে রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহুডাঙ্গি সংলগ্ন এলাকায় শুরু হয়েছে এই মহাপ্রসাদ বিতরণ। দুয়ারে রেশন প্রকল্পের আওতায় রিলেশন ডিলারের মাধ্যমে পবিত্রতার ছোঁয়া মিলছে ঘরে বসেই। মানুষের দেবভক্তির সঙ্গে জুড়ে দিয়ে এই অভিনব পদক্ষেপ রাজ্যের প্রশাসনিক ভাবনায় এক নতুন মাত্রা যোগ করল। রেশন ডিলার চিত্তরঞ্জন রায় জানিয়েছেন, সরকারি নির্দেশ অনুযায়ী আমরা প্রতিটি পরিবারে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে দিচ্ছি। এটি শুধু কাজ নয়, এটি পবিত্র দায়িত্ব বলে মনে করছি। স্থানীয় মানুষজনও এই উদ্যোগে দারুণ উচ্ছ্বসিত। কেউ বলেছেন এ যেন আশীর্বাদ ঘরে এলো, কেউ বা বলেছেন মন্দিরে না গিয়েই জগন্নাথ দেবের মহাপ্রসাদ আমাদের দুয়ারে। এই উদ্যোগ একদিকে যেমন ধর্মীয় সংস্কৃতির সাথে জনজীবনের সংযোগ গড়ে তুলছে, তেমনি অন্যদিকে সরকারের সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে দিচ্ছে।
প্রসাদ পালাম জয় জগন্নাথের এ, দীঘা থেকে যে আসছে, হুম মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি দিয়ে আস দিতে
কে দিয়ে গেল?
ডিলার ডিলার
আসে ডিলার, রেশন ডিলার থেকে।
তো কতটা ভালো লাগছে বাড়িতে বসে
হ্যাঁ, অনেকটা ভালো লাগতেছে। বাড়ি বাড়ি দিয়ে আসতেছে, সবারই দেখলাম সবাইকে দিতেছে।
দীঘার প্রসাদ বাড়িতে বসে পাচ্ছেন,
দীঘার প্রসাদ বাড়িতে বসে পাচ্ছি, মন্দিরের প্রসাদ।
মন্দিরের প্রসাদ?
খুশি?
খুশি, হ্যাঁ হ্যাঁ খুশি।
কি নাম আছে আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়, এটা বানিয়াপাড়া।
এই জায়গাটার নাম?
চিত্তরঞ্জন রায়, আর বিন্নাগুড়ি জিপির শিবনাথপাড়া পিএস থেকে বলছি ডিলার হিসাবে। তো অর্ডার যেটা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে আপনারা জানেন যে দীঘায় একটা শ্রী শ্রী জগন্নাথ দেবের নতুন মন্দির উদ্বোধন করছিল। তো এই মন্দির উদ্বোধন করার পরে যে একটা প্রসাদ বিতরণের কর্মসূচি গ্রহণ করা হয়েছে সরকার থেকে, তো সেটা আমাদের এপিএস যারা ডিলার আছে তাদের মাধ্যমে বিতরণ করা হচ্ছে আর কি। তো এই হিসাবে আমাদের বিডিও অফিস থেকে একটা অর্ডার করা হয়েছিল যে প্রতিটা বাড়ি যাতে শ্রী শ্রী জগন্নাথ দেবের যে পবিত্র প্রসাদটা সবাই যাতে পায়, হ্যাঁ, সেটা বাড়ি বাড়ি পৌঁছানোর দায়িত্ব আমাদের এপিএস ডিলারদের দেওয়া হয়েছে। সেই সেই অনু অনুযায়ী আমরা মানে সবার বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি প্রসাদটা।
কতগুলো আহ, প্রসাদ বিতরণ আহ, রয়েছে আপনার কাছে?
না, অ্যাকচুয়ালি যেরকম এপিএস ডিলারগুলো আছে, যার যেরকম হাউসহোল্ড আছে টোটাল আর কি, টোটাল নম্বর অফ হাউসহোল্ডের উপর ডিপেন্ড করে যে কার কতটা মানে ডিমান্ড আছে আর কি। যেরকম হ্যাঁ, এটা পুরোপুরি প্রসাদ হিসাবে যেটা হয়, প্রসাদের যেরকম মূল্য থাকে না, ওই হিসাবে বিনামূল্যেই দেওয়া হচ্ছে, বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে।
সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা কি রেশন ডিলারদের বলা হয়েছে?
হ্যাঁ, এটা দায়িত্ব দেওয়া হয়েছে রেশন ডিলারদের, কারণ দুয়ারে রেশন যে স্কিমটা আছে আর কি, ওর ওই- ওর মাধ্যমে ওর মাধ্যমে দেওয়া হচ্ছে আর কি।
আপনারা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে?
হ্যাঁ, বাড়ি বাড়ি একদম।
কোন কোন এলাকায় দিলেন আজকে?
এটা আমার আহ, যেরকম আহ, বিন্নাগুড়ি জিপে আমার যেরকম সাউডিং এরিয়া কিছু আছে, আমাদের শিবনাথপাড়া, বানিয়াপাড়া, ছত্তরপাড়া, হ্যাঁ, উম, মানে আজকে যেরকম আছে আমার ডিমান্ড দেড়শো প্যাকেট, দেড়শো প্যাকেট আজকের মধ্যেই আমাকে ডিস্ট্রিবিউট করতে হবে। আবার আগামীকালে আছে প্রোগ্রাম, আগামীকাল যেটা যা ডিমান্ড আছে সেগুলো কালকে ডিস্ট্রিবিউট করতে হবে।
কবে থেকে শুরু হয়েছে এটা?
এটা মেনলি অফিস থেকে, বিডিও অফিস থেকে আমাদের যেটা বলছে আহ, কুড়ি থেকে ছাব্বিশ তারিখের মধ্যে এটা কমপ্লিট করতে হবে।
কমপ্লিট করে না, আজকে প্রথম শুরু হলো।
উম, আজকে কুড়ি, আজকে প্রথম শুরু হয়েছে আর কি। হ্যাঁ, আজকে প্রথম।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন রায়, হ্যাঁ, রেশন ডিলার।
রেশন ডিলার আপনি?